কি কিনছো দেখি? তুমি কান্না করো কে সাবি? নাম কি? এখন সন্ধ্যা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে বিশাল গরম, তার কারণে একটু বাইরে ঘোরাফেরা করছিলাম। আরিয়ান, কি কিনছো দেখি? এটা কি কিনছো? নাম কি? নাম কি? নাম কি? বন্ধু। দেখি তো বন্দুকটা তোমার। কে কিনে দিছে বন্ধু? তোমার আব্বু কিনা দিছে? তোমার আব্বু কিনা দিছে? আরিয়ান একটা বন্দুক কিনে নিয়ে আসছে। আর ওদিকে ঝাড়ু বানানো হচ্ছে, ঝাড়ু ঝাড়ু। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি ঘরের কাজগুলো করে নেব। এদিকে আমার ছেলে পড়তে বসবে, ওকে পড়াতে হবে। আর এদিকে আমার ফুলগুলো শুকিয়ে গেছে রোদ্রে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা জন্য মানে রাত্রের জন্য এখন আমি রান্না করে নেব। তো আজকের জন্য রাত্রের জন্য আমি কি রান্না করি, তো এগুলো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন ফ্রিজটা খুলে নেব, তারপরে আমি ফ্রিজ থেকে বার করে নেব মাংস। তো আমি মুরগির মাংস রান্না করব, আর রান্না করব আম দিয়ে ডাল।
আর ছোট মাছ চচ্চড়ি করবো। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তুমি কান্না করো কে সাবিত?
তুমি বন্ধু কিনে দেও না, বন্ধু কিনে দেও না।
হুম, বন্দুক কিনে দিই না?
না।
বন্দুক কিনবা?
হুম
তোমার বাবা কি বললো, তোমাকে বন্দুক কিনা দিব?
হুম।
ও আচ্ছা ঠিক আছে,
কত বন্ধু কিনে, আর তুমি আমার বন্ধু কিনে দিতেছ না।
বন্দুক কিনে দিতেছি না। আচ্ছা আমি তোমাকে বন্দুক কিনে দিব, ঠিক আছে? আর কান্না করবা না,
কালকে বাবা আমাকে বন্ধু কিনে দিছে, কালকে আমার বাবা আমার কসম দিছে, বিশ্বাস না হয় দেখবা, আমার বাবা মাছ কেন দিছে, আমার আবার হুড়ে কিনে কিনে দেয় না, আর তুমি আমার হুড়ি কিনে দিতেছ না,
কিনা দিব।
দিতেছ না।
এখন তুমি খুশি? দেখি এখন তুমি খুশি? তোমাকে বন্দুক কিনে দিব,
হুম।
কেমন খুশি দেখি? সাবিত এখন খুশি। দেখেন সাবিত যে বন্দুক কিনে দিছি না, তার জন্য সাবিত অনেক কান্নাকাটি করতেছে। সাবিত রে বললাম আমি বন্দুক কিনে দিতেছি না, এখন তার বাবার কাছে ফোন দিছে বন্দুক কিনে নিয়ে আসবো।
বন্ধু
এখন সে অনেক খুশি, সে বন্দুক পাইব, ঠিক আছে? এবং এই বন্দুক দিয়ে কি করবে সাবিত? এই বন্দুক দিয়ে হ্যাঁ খেলবে।
এই এরকম এরকম সাইকেল এরকম দিব, এটা এরকম ট্যাক ট্যাক করে দেয় না এরকম।
তাই
আমি মোবাইলে দেখলাম যে মানুষগুলা যে খেলতেছে এরকম, তখন
দেখছেন আপনারা বন্দুক দিয়ে কি করবো সাবিত? সাবিত বন্দুক দিয়ে গুলি করবে মানুষকে। তো এখানে ভিডিওটা শেষ করছি।
এই দেখো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর সাবিতের জন্য বেশি বেশি দোয়া করবেন। সাবিত সবাইরে তুমি টাটা দিয়ে দাও গো।
দেখো ওই কই,
হ্যাঁ হ্যাঁ, সবাইরে টাটা দিয়ে দাও।
টাটা।